এই প্রথম কোন একটা নির্বাচনে আমরা সম্ভবত না আমি অন্তত খুব কনফিডেন্টলি বলে দিতে পারি কে জিততে যাচ্ছে বোঝা যাচ্ছে এতটাই ক্লিয়ার আর কোন নির্বাচনে এই পরিস্থিতি ছিল না কোনো একজন হয়তো খুব খারাপ করেছে কিন্তু একেবারে ধরুন দু এক সালের নির্বাচনে আওয়ামী লীগ বাষট্টিটা সিট পেয়েছিল খুবই খারাপ কিন্তু অনেকগুলো আসনে কিন্তু হাড্ডা হাড্ডা হাড্ডি এবং আপনি আগে বলে দিতে পারছিলেন না নিশ্চিতভাবে বিএনপি জিতে যাবে এভাবে বলে দিতে পারছিলেন না ইভেন দু সালে একটা টু সাম এক্সটেন্ট একটা রিগড নির্বাচন এটা অন্য ফর্মে কারচুপি হয়েছে বিএনপি খুব খারাপ রেজাল্টও দেয়া হয়েছে তাকে কিন্তু জনগণ বুঝতে পারে কিন্তু আগে বোঝা যায়নি যে এটা এই পরিস্থিতি হতে পারে এই প্রথম আমরা এইভাবে বলতে পারছি সো এই পয়েন্ট অফ ভিউতে তাহলে বোঝাই গেল যে জামাত কেমন করতে পারে জামাত এবং তার নেতৃত্বাধীন দল জামাত ইসলাম যে ভালো করবে না তার আমি একটা প্রমাণ দিই আমি একটা জিনিস একটু পড়ি একটা পোর্টাল থেকে কিছুদিন আগে জামাত ইসলামী তার দল নিয়ে জনাব তারেক রহমানের সাথে বৈঠকে গিয়েছিলেন জামাত উনি মানে আমের স্বয়ং যখন বলছেন উনি কি বলছেন ওনারা বলছেন আজকে নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি আমরা এটাও বলেছি প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসাথে কাজ করেছি আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ একসাথে কাজ করবো আচ্ছা তারপর বলছেন তারেক রহমান সহ বিএনপি সবাই একই আকাঙ্ক্ষা ব্যস্ত ব্যক্ত করেছেন এরপরের জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট আমরা বলেছি যে পাঁচটা বছরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমরা সবাই মিলেমিশে ভালো কোনো চিন্তা করতে পারি কি না সেটাও আমাদের চিন্তা করা দরকার একটা চিন্তার স্থিতিশীলতার জন্য আমি খেয়াল করেন শেষে বলছেন আমরা এটাও বলেছি নির্বাচনের পর সরকার গঠনের আগেই আমরা বসবো খোলা মনে কথা বলবো জাতির জন্য আমরা চিন্তা করব জাতির জন্য সিদ্ধান্ত নেব তো নির্বাচনের পর সরকার গঠনের আগে আবার বসবেন বলছেন স্থিতিশীলতার জন্য পাঁচ বছরের জন্য কিছু করতে পারি কি না একটা গ্যাপ আছে তার মানেটা হচ্ছে আমি এখন খোলাখুলি যদি বলে আমি যেটা পড়ে বুঝি উনি এটা বার্তাও দিতে চেয়েছেন আর সরাসরি বলে ফেলতে চাননি সেটা হচ্ছে একটা জাতীয় সরকার বিএনপি তৈরি করবে অনেক দিন থেকে এটা ইভেন শেখ হাসিনার সময় থেকে দুই সাল থেকে তাদের একটা ধরনের প্রস্তাবনা আছে আমি আমিরের এই বক্তব্য পড়ে আমার মনে হচ্ছে তিনি জাতীয় সরকারে যেতে চান তাহলে গণতান্ত্রিক পার্লামেন্টে অপজিশনে কে থাকবে কিছুই হবে না এটা হয় না উনি যেটা চাইছেন এই আলাপ কেউ কেউ করার চেষ্টা করছে আমি এটাকে শুরু থেকে খুব স্ট্রংলি নেগেট করি যেটা হয় না বাংলাদেশ তার মানে ভাই যদি ওনার বক্তব্যে এটি আউটকাম হয় তাহলে নির্বাচনের কি দরকার একদম একদম তাই এবং গণতান্ত্রিক সিস্টেম কাজ করে সরকারি দল বিরোধী দল এবং বিরোধী দলের চাপে সরকারি দলকে থাকা উচিত এবং বিরোধী দল শক্তিশালী থাকা উচিত শক্তিশালী থাকা উচিত যেমন 14 সালের পরে আমরা পার্লামেন্টে কিন্তু বিরোধী দল দেখেছি আমরা বের করতে পারি নি যে কে বিরোধী দল কে সরকার তার জরুরি কথা এই যে আপনি আগে ভাগে বলে দিতে পারছেন মোটামুটি মানে পরাজয় এক প্রকার ধরনের পরাজয় মেনে নিয়ে আমি তাই দেখছি এবং উনি বিরোধী দলেও থাকতে চাচ্ছে না তার মানে আমি ধারণা করি ওনার সংখ্যাটাও এত ছোট হতে পারে বলে তিনি ভয় করছেন উনি বুঝে ফেলেছেন যে এই সংখ্যা নিয়ে আমার ইন্টারপ্রিটেশন এরকম মানে এই সংখ্যা নিয়ে বিরোধী দল হওয়াটাও তাদের জন্য প্রবলেম্যাটিক হবে